ষষ্ঠীর সুতোয় বাঁধা জামাই, এক ঐতিহ্যের জন্মকথা। অপেক্ষার দিনগুলো। এক সময়ের কথা, অনেক আগের। গ্রাম বাংলার আকাশে তখন ছিল এক নিঃসঙ্গ নিয়মের ছায়া। বিয়ে হয়ে গেলে মেয়ের পা পড়ে না আর পিত্রালয়ে, যতদিন না কোল জুড়ে আসে একটিমাত্র সন্তান। অসহায় মা বাবা দিনের পর দিন তাকিয়ে থাকতেন পথের দিকে। মেয়েটা কেমন আছে, এই প্রশ্নেই কেটে যেত একটি একটি ঋতু। চোখে জমত জল, বুকে জমত হাহাকার। এভাবে আর কতদিন? সমাজের মানুষেরা ভাবল, নিয়ম ভাঙা না হোক, একটা নতুন রাস্তা তো খোঁজা যেতেই পারে। এক অভিনব আমন্ত্রণ। জ্যৈষ্ঠ মাসের এক দুপুরে উঠল প্রস্তাব, চলো একটি দিন বেছে নিয়ে মেয়েকে নিয়ে আসি, তার জামাইকেও। আনন্দে ভরে উঠুক ঘর। সেদিনটি হল জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী। মেয়ে জামাই আসবেন, মায়ের আশীর্বাদে হবে ষষ্ঠী পূজা। আর এই মিলনেই জন্ম নিল এক নতুন রীতি, জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর রোষ, লোককথার ছায়া। কিন্তু এই উৎসবের আছে এক লোককাহিনীর হৃদয়স্পর্শী ছোঁয়া। একবার এক লোভী বউ রোজ চুরি করে খেত বাড়ির সুস্বাদু খাবার, আর দোষ দিত নিরীহ বিড়ালের উপর। কে জানত সেই বিড়াল তো মা ষষ্ঠীর বাহন। রেগে গিয়ে দেবী ছিনিয়ে নিলেন তার সাত পুত্র আর এক কন্যাকে। বউয়ের কান্নায় ভেসে গেল গোটা পাড়া। তখনই এক বৃদ্ধা রূপে দেবী এলেন কাছে। তুই নিজের ভুল বুঝলি তো? বউ বলল, ভুল করেছি মা, আমাকে ক্ষমা করো। মা ষষ্ঠী সন্তানদের ফিরিয়ে দিলেন, কিন্তু সমাজ আর তাকে নেয়নি। তবুও ষষ্ঠীর দিন তার মা বাবা মেয়েকে জামাই সহ ডাকলেন, ঘরে তুলে সম্মান আর আদরে আপ্যায়ন করলেন। আর তখন থেকেই এই দিন হয়ে উঠল শাশুড়ি আর জামাইয়ের বন্ধনের প্রতীক। জলভরা হাসি, এক মিষ্টি প্রতারণা। এক হাজার আটশো আঠারো সালের কথা। ভদ্রেশ্বরের জমিদার বাড়ি আলোয় আলো। মেয়ে জামাই এসেছে। জমিদার বাবু বললেন ময়রাকে, একটা মিষ্টি বানাও যেন জামাই ঠকে, কিন্তু সম্মান থাকে অটুট। ময়রা বানালেন এক বিস্ময়ে জলভরা মিষ্টি। বাইরে থেকে মিষ্টি, ভিতরে টইটুম্বুর জল। জামাই কামড় দিলেই ছিটকে পড়ল জল, ভিজে গেল গর্দের পাঞ্জাবি। হো হো করে হেসে উঠল সবাই। শালাশালি, শাশুড়ি, এমনকি জমিদারও। গোঁফে তা দিয়ে বললেন, এই তো মিষ্টিমধুর প্রতারণা। রবীন্দ্রনাথের কপালে মাছ। রবীন্দ্রনাথ একবার জামাই হয়ে গিয়েছিলেন শ্বশুর বাড়ি। শাশুড়ি প্রথমে দিলেন তেতো ঘি দিয়ে করলা, তারপর একে একে এল ভাজাভুজি, সোনামুগের ডাল, লাউছানা, মোচা, আর শেষে এলো চই দিয়ে কই মাছ। সবাই জানে কবি আমিষ ছোঁয়াও দেন না, কিন্তু যেই না শাশুড়ি বললেন এইটা খেতেই হবে, ভাষাহীন হাসিতে মাথা নাড়লেন কবি। চোখে জল, মুখে মাছ। দূরে দাঁড়িয়ে উমাচরণ চোখ কচলাচ্ছে, এ বাবা, আমরা তো খাওয়াতে পারিনি। শাশুড়ির এক কথায় মাছ মুখে চলে গেল। আচার আয়োজনে ষষ্ঠীর রীতি সেই দিন থেকে আজও। ভোরবেলা স্নান সেরে শাশুড়িরা ঘট ভরে আনেন জল, তার উপর রাখেন আম্রপল্লব, তাল পাতার পাখা, দূর্বা আর করমচা। পাঁচ, সাত, নয় রকম ফল সাজান কাঁঠাল পাতায়। হলুদে রাঙানো সুতো হাতে বাঁধেন জামাইয়ের। সবটাই এক প্রার্থনায়, হে মা ষষ্ঠী, আমার মেয়ের সংসার সুখের হোক। পরিশেষে জামাই ষষ্ঠী শুধু জামাইয়ের দিন নয়, এ এক সম্পর্কের দিন, স্মৃতির দিন, আচার আর আবেগে গাঁথা এক মাটির গন্ধমাখা ভালোবাসার দিন। ষষ্ঠীর সুতোয় বাঁধা থাকে পরিবার, আর সেই সুতোয় জড়িয়ে থাকে আশীর্বাদ, রীতি, হাসি আর জল ভরা স্মৃতি।